মেলা মেলা মেলা। বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা সংলগ্ন শহীদ খোকন শিশু উদ্যানে বিসিক জেলা কার্যালয় বগুড়ার উদ্যোগে 10 দিন ব্যাপী, 10 দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা, বিসিক উদ্যোক্তা মেলা চলছে। মেলা আগামী 10 ফেব্রুয়ারি রোজ শনিবার পর্যন্ত চলবে। উক্ত মেলায় ব্লক বুটিক্স এর থ্রি পিস, বোরকা, হিজাব, ওড়না সহ ঢাকা ও বগুড়ার বিখ্যাত ডিজাইনকৃত ছেলে ও মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক, ফার্নিচার সামগ্রী, পাবনার বিখ্যাত ফুচকা, কারুপণ্য ও হস্তশিল্প সামগ্রী, খাঁটি মধু, কুমিল্লার খাদি পাঞ্জাবি, চাঁপাইনবাবগঞ্জ এর বিখ্যাত নকশি কাঁথা, রাজশাহীর বিখ্যাত সিল্কে সংসারের তৈজসপত্র সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের বিপুল সমারোহ ঘটবে। উক্ত মেলায় সুলভ মূল্যে পণ্য ক্রয় করা যাবে। আপনারা সকলেই আমন্ত্রিত। মেলা প্রতিদিন সকাল 9টা হতে রাত্রি 8টা পর্যন্ত চলবে। বিশেষ দ্রষ্টব্য, মেলা মঞ্চে প্রতিদিন বিকালে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। সার্বিক সহযোগিতায় জেলা প্রশাসন বগুড়া, আয়োজনে বিসিক জেলা কার্যালয় বগুড়া।
মেলায় যাই রে, মেলায় যাই রে।